যখন পাঁচই অগস্টের পর কোনো আইন শৃঙ্খলা ছিল না দেশে, তখন ট্রাফিক কন্ট্রোল করেছিল আমাদের স্টুডেন্টরা, তারা এগিয়ে এসেছিল। তাদের মধ্যে ওই সচেতনতাটা, ওই স্পৃহাটা আছে। সেই জায়গা থেকে আমরা অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় প্রায় এক হাজার পুলিশের সহকারী হিসেবে ট্রাফিকে স্টুডেন্টরা এখন কাজ করছেন। একটা নির্দিষ্ট কর্মঘণ্টার বিনিময়ে একটা নির্দিষ্ট অনারিয়াম তারা পাচ্ছেন এবং সেখান থেকেই ইন্সপায়ার্ড হয়ে আমরা আরও বিভিন্ন জায়গায় এটাকে এই ইয়েটা বাস্তবায়ন করতে চাই। সেই জায়গা থেকে আজকেও যারা মাস্টার ট্রেনার হিসেবে ট্রেনিং নেবেন, সেখানে একটা বড় অংশ স্টুডেন্টরা আছেন এবং এখানে পুলিশের সদস্যরাও ট্রেনিং নেবেন এবং তারা পরবর্তীতে আমাদের রিক্সা চালকদেরকে ট্রেন করবেন এবং লাইসেন্স প্রাপ্তির জন্য তাদেরকে প্রস্তুত করবেন। এবং আমরা এই যে স্টুডেন্টদের পার্ট টাইমার হিসেবে বিভিন্ন কাজে অংশগ্রহণ, এতে সরকারেরও একটা দেখা যায় যেখানে আমাদের ফুল টাইমার প্রয়োজন নেই সেখানে আমরা একজন ফুল টাইমার নিচ্ছি, নিয়ে তাকে অতিরিক্ত বেতন ভাতা সব কিছু দিচ্ছি। সেখানে আমরা একজন পার্ট টাইমার নিলে সরকারের বিভিন্ন কাজে আমরা দেখতে পেয়েছি যে আমাদের খরচ ব্যয়টা কমে আসবে এবং এটা আমরা আরও বিভিন্ন জায়গায় কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে কাজ করছি। সেটা সামনে আরও কয়েকটা সেক্টরে আমরা এটা ইন্ট্রোডিউস করব।